Cow market নতুন কিছু তোমাদেরকে হাট ঘুরে দেখায়। আজ এই হাটের মধ্যে অনেক গরু এসেছে, অনেক বিক্রেতা খদ্দেরও এসেছে। এই হাটটি হচ্ছে অমরগঞ্জ অন্তর্গত, অমরগঞ্জ থানার নিকটে আর কি হাটটি। আর এই গরুর হাটের মধ্যে অনেক সস্তার মধ্যে আপনারা গরু পাবেন। প্রথমেই যে দুটো গরু দেখতে পাচ্ছি, এই গরু দুটো দাম জিজ্ঞাসা করব। এই গরু দুটো দাম বললো একটা ছাব্বিশ হাজার টাকা। ওর পাশের গরুটা দেখি, পাশের গরুটা সাতাশ হাজার টাকা দাম বললো। এ একটি নতুন গাভী, এই গাভীটা কি বলে দেখি শুনি। এই গাভীটা ঘুরে দেখে দাম দর জিজ্ঞাসা করা হলো, বত্রিশ হাজার টাকা দাম বললো এই গাভীটা। এই গাভীটার দাম বত্রিশ হাজার টাকা। চলো আরও অন্যান্য গরু, আরও মার্কেটে গরু আছে, হাট ঘুরে তোমাদের যতটা পারবো দেখাবার চেষ্টা করব। চলো আরও ওইদিকে গরু দেখা যাক, ওই ভাইয়ের কাছে গিয়ে দেখি কি বলে। ওই ভাই দুটো গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তো ভাইয়ের সাথে একটু কথাবার্তা হোক। তো আমরা কথাবার্তা বলেছিলাম, তো ভাইয়ের সাথে কথাবার্তা বলার পরে এই গরুটার দাম বললো ছাব্বিশ হাজার টাকা। আর একজন যে রয়েছে ব্লু গেঞ্জি পরে, উনিও, ওনার কাছেও যাওয়া হয়েছিল। তো ছাব্বিশ হাজার টাকা গরু আপনারাও কমেন্ট করে জানাবেন যে কীরকম কি না। পরের পরের গরুটাও আর কি একটু ভাইয়ের সাথে কথাবার্তা বলে দেখলাম। তো এই গরুটা জার্সি গরু, অতটা তোমার অতটা পছন্দ কেউ করে না, তাও আর কি গরুটার দাম জিজ্ঞাসা করা হলো, এইটা সাতাশ হাজার টাকা দাম বললো। তো ওই গরুটার থেকে একটু এটা ভারী আর কি, তো দেখে মনে হচ্ছে যেন হালকা মতো। তো গরুটা, এই গরুটা দেখার পর একটু ষাঁড় গরু আর কি ওই দিকটাই রয়েছিল, তো আমরা দেখেও ভালো লাগছিলো বলে দূর থেকে, তো গিয়ে একটু ভাইয়ের সাথে কথা বললাম। তো ভাইয়ের ভাই এই যে এইদিকে যে দুটো ভাই রয়েছে এদেরই গরু আর কি। তো ভাইদের সাথে কথা বললাম যে গরুগুলো কিরম কী দাম, কথাবার্তা বললাম যে দামাদামি হবে কি না। তো ওই দুটো গরু যে রয়েছে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, ওই গরু দুটোর দাম জিজ্ঞাসা করলুম। তো ওই গরু দুটোর দাম আর কি জোড়া বললো পঁচাশি হাজার টাকা। তো আপনারা কমেন্ট করে জানাবেন, এই যে গরুর জোড়া দুটো পঁচাশি হাজার টাকা দাম বললো। আরও যেসব গরু আছে এখানে, কেউ কোনো গরুটা পঁয়ত্রিশ হাজার টাকা, কোনোটা তোমার বিয়াল্লিশ হাজার টাকা, এরকম দাম বলছে। এই হাটের মধ্যে ঘুরে দেখলাম যে দুটো গাড়িতে গরু রয়েছিল। তো এই গরুটা এই ভাইয়েরই গরু আর কি। তো ওই ভাইয়ের গরুটা কিরম কি দামে আর কি বিক্রি হয়েছিল আমরা জিজ্ঞাসা করলাম, বললো তো সাদা গরুটা দেখতে পাচ্ছেন, ওই সাদা গরুটা তোমার দাম বললো সাঁইত্রিশ হাজার টাকা, ওর পাশেরটা সাতাশ হাজার টাকা দামেতে আর কি দুটো গরু মোটামুটি বিক্রি হয়েছিল আর কি বললো। তো দুটোই ভাইয়ের গরু আর কি। তো এখানে গাড়িরও ব্যবস্থা আছে, আপনারা গরু যদি কেনা হওয়ার পরে গাড়ি এখান থেকে পেয়ে যাবেন আপনারা। তো এবারে আমরা হাটের একদম শেষের দিক করে একদম ওই দিকটাই দিকে গেছিলাম। তো দুটো লাল গরু জোড়া বকনা গরু রয়েছিল। তো গরুটা আপনাদেরকে ঘুরে দেখাই, খুব সুন্দর, আপনাদেরকে দেখতেও ভালো লাগবে। গরু দুটো দেখুন একদম পুরো লাল টকটকে, গা পুরো একদম চকচকে করছে আর কি।
তো গরুগুলোকে নাড়ানো নেই, যেহেতু গরুগুলো আর একবার যদি ধোয়ানো হয় তো আরও চকচক করবে বটে গরুগুলো। তো কেরাম কি দাদার সাথে কথা বলেছিলাম, দাদা দাম কেরাম কি বলে একটু শুনে নিয়ে আপনাদেরকে বলি। তো এই গরুগুলোর দাম মোটামুটি বলছে আর কি সত্তর হাজার টাকা জোড়া আর কি। এই দুটো গরু জোড়া সত্তর হাজার টাকা। এটা একদম মাঠের শেষের দিক করেই গরু দুটো বাঁধা ছিল আর কি ভাইয়েরা রোদের জন্য। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ভিডিও নতুন পাওয়ার জন্য করো।